এটার কারণ হচ্ছে মুসলমানদের ত্যাগ, ধৈর্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসার ফলাফল বদর যুদ্ধ। মুসলমানদের ঈমানের ফলাফল, দৃঢ় ঈমানের ফলাফল হচ্ছে বদর যুদ্ধের ফলাফল। এই বদর যুদ্ধের এই ফলাফল থেকে আমাদের কাছে এটা স্পষ্ট যে আমাদের মুসলমানদের তেমন বিশাল সৈন্যবাহিনীর প্রয়োজন নেই, আমাদের বিশাল অস্ত্রশস্ত্রেরও তেমন প্রয়োজন নেই। এগুলো দরকার আছে, কিন্তু ওগুলোই শেষ কথা নয়। মুসলমানরা যদি সংঘবদ্ধভাবে নিজেদেরকে তৈরি করে, নিজেদেরকে প্রস্তুত করে, তাহলে মুসলমানদের এক নারায়ে তাকবীরের আওয়াজেই ওই বেঈমান কাফেরদের অন্তরের মধ্যে কাঁপন ধরিয়ে দিতে যথেষ্ট দিতে হবে। আমাদেরকে মজবুত সংঘবদ্ধতা তৈরি করতে হবে, যেটা বদরের প্রধান হিসেবে তিনি এই রমজান মাস আসলে জেলখানায় যারা ইসলাম করতেন, এটা আমরা হাদিসের মধ্যে আছে। এমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদারতা, ত্যাগ। আরেক দিক থেকে আবার চিন্তা করে দেখেন, এই রমজান মাসেই কিন্তু বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এই বদর যুদ্ধে শুধু বদর যুদ্ধ নয়, ইসলামের ইতিহাসের অসংখ্য গুরুত্বপূর্ণ যুদ্ধ বদর এই রমজান মাসে সংঘটিত হয়েছিল। তার মানে আমাদের এই রমজান মাসের ত্যাগ, তিতিক্ষা, প্রেম, ভালোবাসা, উদারতা সব থাকবে, কিন্তু তাগুতের
করতে পারে সেই তৌফিক দান করেন। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির আলোচনা পেশ করবেন আজকে আলোচনা সভা ইফতার মাহফিলের।
الناس. صدق الله مولانا العظيم. বাংলাদেশ খেলাফত যুব মজলিস চাঁদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত বদর দিবসের তাৎপর্য গুরুত্বপূর্ণ আলোচনা সভার।